আসো, দাঁড়াও, একটু দূরে থেকে যাতে সবাই।
Voice of Media আগরতলার বিভিন্ন জেলার প্রতিনিধিদেরকে নিয়ে এবং আগরতলারও যারা সদরের যারা রয়েছেন তার মধ্য থেকে প্রতিনিধিদের নিয়ে ভয়েস অফ মিডিয়ার আমরা একটি বৈঠক অনুষ্ঠিত করি, বৈঠকের আয়োজন করি এবং আমরা একটি মত বিনিময় সভা দুর্গাপূজা এবং কালী দীপাবলির পর এই প্রথম ভয়েস অফ মিডিয়ার একটি বৈঠক হয় এবং মত বিনিময় সভা হয় এবং পাশাপাশি খুব শীঘ্রই voice of media আমাদের ত্রিপুরা রাজ্যে আরও বেশ কিছু কর্মসূচি আমরা গ্রহণ করেছি, এগুলো বিস্তারিত আলোচনা হয়েছে, যেগুলো নিয়ে আমরা আগামী দিনে কাজ করব। এবং ত্রিপুরা রাজ্যে একটা কথাই আমরা বারবার বলি যে ত্রিপুরা রাজ্যে সংবাদ মাধ্যম, সংবাদ জগতের সঙ্গে যে কোনো সংবাদ কর্মীর প্রতি আমরা voice of media যেরকম দায়বদ্ধ, পাশাপাশি এ রাজ্যের প্রত্যেক সাধারণ মানুষ, প্রত্যেক আমাদের শ্রদ্ধেয় পাঠক যারা রয়েছে, voice of media কিন্তু আমরা ওনাদের প্রতিও দায়বদ্ধ এবং সেগুলোকে সেগুলোর সমন্বয়ে প্রতি সময়েই আমরা আগামী দিনেও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করব এবং আমরা আগামী দিনের আমাদের যে কাজ সেগুলোকে জারি রাখব। ধন্যবাদ।